ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হয়ে গেছে ছিয়াশি বছর। রবের কাছে দোয়া করলেন, আল্লাহ একজন নেককার সন্তান আমাকে দান করেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। এখান থেকে আমাদের জন্য শিক্ষণীয় হলো, যখনই আমরা আল্লাহর কাছে সন্তান চাইব, শুধু সন্তান চাইব না, সন্তানের সাথে সাথে নেককার সন্তান চাইতে হবে। ঠিক নেই? সন্তান হয়েছে কিন্তু নেককার না, ওই সন্তানের কারণে বাবা মার জাহান্নামে যেতে হবে। ঠিক না ঠিক? তো রবের কাছে বললেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, ও রব আমাকে একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ আয়াত নাজিল করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, জান আমি আল্লাহ আমি আল্লাহ তাকে একটা সুসংবাদ দিয়া দিলাম, একজন সহনশীল ধৈর্যশীল সন্তানের। এমন ধৈর্যশীল এমন সহনশীল সন্তান আল্লাহ পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে দান করলেন। এমন ধৈর্যশীল আর সহনশীল সন্তান দুনিয়াতে আর আসবে না। আল্লাহ ইসমাইল আলাইহিস সালামকে দিলেন। ইসমাইল আলাইহিস সালামকে দেওয়ার পর আল্লাহ তাআলা পরীক্ষা স্বরূপ বললেন, ওই ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন, তোমার যে আদরের সন্তান আর তোমার ওই যে আদরের স্ত্রী হাজেরা সহ নির্বাসন দিয়া দাও। এই ইতিহাস আপনারা শুনেছেন, জানেন যে বাইতুল্লাহর কাছাকাছি একটা জায়গায় রেখে এসেছেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে তারপরও স্ত্রী সারার কাছে চলে আসলেন। দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালামের বয়স তেরো বছর। তেরো বছর যখন হয়ে গেছে, মুফাসসিরিনে কেরাম বলেন এমন একটা বয়সে উপনীত হয়েছে যে বাবার সাথে কাজকর্ম সাহায্য সহযোগিতা করতে পারে। এমন একটা সময় যখন ইসমাইল আলাইহিস সালামের হয়ে যায়, তখন আল্লাহ তাআলা অর্ডার করেন, আদেশ দেন স্বপ্নের মাধ্যমে, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে তুমি কোরবানি দিয়ে দাও। এখানে একটা বিষয় বোঝার আছে, আল্লাহ তো ডাইরেক্টলি বলতে পারতেন, কিন্তু স্বপ্নের মাধ্যমে কেন বললেন? ডাইরেক্ট বললেই তো হয়ে যেত, কেন স্বপ্নের মাধ্যমে বললেন? ওই স্বপ্নের মাধ্যমে বলার দ্বারা মানুষের মানুষ আমরা স্বপ্ন দেখি, স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যা আমাদের অন্তঃকরণে আসতে পারে।
এজন্য আল্লাহ স্বপ্নের মাধ্যমে বলে দিলেন, পরীক্ষায় ফেলে দিলেন, ইব্রাহিমকে আমার স্বপ্ন বাস্তবায়ন করে নাকি স্টপ হয়ে থাকে, এটা যাচাই করার জন্যে। বাকি কথা হচ্ছে সব নবীদের স্বপ্ন হলো রবের পক্ষ থেকে ওহী স্বরূপ। ডাইরেক্ট জিব্রাইল এসে রবের পক্ষ থেকে একটা কথা জানান দেওয়া, এটা যেমন ওহী, তেমনি ভাবে স্বপ্নের মাধ্যমে নবীদেরকে যা দেখানো হয় এটাও রবের পক্ষ থেকে ওহী স্বরূপ। ইব্রাহিম যখন দেখলেন স্বপ্নের ভিতরে তার নিজের প্রিয় বস্তুকে জবাই করতেছেন, তো তিনি বুঝে ফেললেন যে আমার প্রিয় বস্তু তো আর কেউ না, আমি এত দীর্ঘ বছর পরে একটা সন্তান পেয়েছি আল্লাহর কাছে চেয়ে। ওই শিশু অবস্থায় আল্লাহ পরীক্ষা নিয়েছেন, পানি পায় নাই, পানি পায় নাই, হাজেরার মাধ্যমে আল্লাহ তাআলা সেখানে পানির ব্যবস্থা হয়ে গেল, জমজম কূপ। এরপরে তেরো বছর যখন বয়স হয় ইসমাইলের, তখন আল্লাহ তাআলা আবার একটা পরীক্ষায় ফেললেন ইব্রাহিম আলাইহিস সালামের। ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখলেন, বাইতুল মুকাদ্দাস থেকে আবার চলে গেলেন নিজ সন্তানের কাছে। সন্তানের কাছে গিয়ে ওই বাইতুল্লাহর আঙ্গিনায় গিয়ে তালাশ করলেন, ওই আমার সন্তান কই, আমার বিবি। তালাশ করতে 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 যখন হাজিরার ঘরের ভিতরে চলে গেলেন, হাজিরা ডেকে বললেন ইসমাইলকে, ও বাবা, তোমার পিতা এই ইব্রাহিম, তোমার বাবাকে তুমি সালাম দাও। ইসমাইলকে ডেকে বললেন, পরিচয় করায়া দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীকে ডেকে বললেন, মালিকের পক্ষ থেকে দাওয়াত এসেছে, আমি দাওয়াতে যেতে চাই, সাথে ইসমাইলকে নিতে চাই, তুমি ইসমাইলকে সুন্দরভাবে গোসল করায়া দাও। তো হাজেরা বুঝলেন হয়তো কোনো মালিক দাওয়াত দিয়েছে, এজন্য পিতা তার সন্তানকে নিয়ে যাওয়ার জন্য এসেছেন। তো হাজেরা তার একমাত্র সন্তান ইসমাইলকে ভালোভাবে সুন্দরভাবে গোসল করাইয়া, তাফসীরের কিতাবে এসেছে সাদা পোশাক পরিহিত পরিধান করাইয়া সুন্দরভাবে সাজাইয়া সন্তানকে বাবার হাতে তুলে দেয়, এই নেন আপনার সন্তানকে নিয়ে আপনি দাওয়াতে চলে যান। ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে চললেন।
চলতে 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 এমন একটা জায়গার ভিতরে চলে গেলেন যেখানে জামরায় আকাবা, জামরায় উস্তা, জামরায় সুগরা, ওই যে হাজী সাহেবরা সাতটা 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 করে পাথর নিক্ষেপ করে, জামরায় আকাবা বড় খুঁটির কাছে গিয়া সাতটা পাথর নিক্ষেপ করে, এরপরে জামরায় উস্তা ওই মধ্যবর্তী খুঁটির কাছে গিয়া আবার সাতটা পাথর নিক্ষেপ করে, জামরায় সুগরা ছোট খুঁটির কাছে গিয়া সাতটা পাথর নিক্ষেপ করে। এই একুশটা পাথর যে নিক্ষেপ করে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইলকে নিয়া জামরায় আকাবার স্থানে চলে গেল, শয়তান এসে ইসমাইলকে প্রতারণা দিতে লাগলো, ধোকা দিতে লাগলো, ও ইসমাইল তুমি কই যাও? বলে আমার বাবা আমাকে দাওয়াতি নিয়ে যাইতেছে। শয়তান বলে না না, তুমি কি জানো তোমার বাবা তোমাকে কই নিয়ে যায়? কয় না আমি তো জানি আমার বাবা দাওয়াতে নিয়ে যায়। শয়তান বলে না, তোমাকে জবাই করার জন্য নিয়ে যাইতেছে। কি বলো, বাবা হইয়া কি সন্তানকে জবাই করতে পারে? এমন ইতিহাস কি পৃথিবীতে আছে? শয়তান বলে হ্যাঁ, তোমাকে জবাই করবে, এটা রবের নির্দেশ। সাথে সাথে ইসমাইল বাবা ইব্রাহিমকে ডেকে বলে, বাবা শুনছনি শয়তান কি বলে? শয়তানের কথা যখন জানা দেয়, বাপ বেটা মিলে সাতটা পাথর ওখানে নিক্ষেপ করে। এই নিক্ষেপ করাটা আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেছে, আল্লাহ বলে কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবরা হজ পালন করবে, যদি জামরায় আকাবায় আইসা সাতটা পাথর নিক্ষেপ না করে, আমি তার হজ কবুল করব না। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে এটা এত প্রিয় হয়ে গেছে, এত পছন্দনীয় হয়ে গেছে, ওই তিন জায়গায় তিনবার সাতটা সাতটা করে পাথর নিক্ষেপ করেছেন, রবের কাছে এটা প্রিয় হয়ে গেছে। এবারে ফাইনাল মিনা বাজারে গিয়া যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে ডেকে বললেন, কি বললেন? ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, বাবা এবং ছেলে মিলে যে এই কথাগুলো ওখানে বলেছিলেন, ওই কথাগুলো আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে যে কথাগুলো আল্লাহ রেকর্ড করে সূরাতুস সাফফার ভিতরে দিয়ে দিছে।
মিনা বাজারে গিয়া ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ডেকে বলে, আমার সন্তান, আমি স্বপ্ন দেখেছি তোমায় তোমাকে জবাই করতেছি, বলো এবার তোমার সিদ্ধান্ত কি, তোমার রায় কি, তুমি জানায় দাও। সাথে সাথে কোনো বাহানা নয়, কোনো তাল বাহানা নয়। ক্বালা ইয়া আবাতি ফাল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এমন একটা কথা ইসমাইল তার জবান থেকে বের করেছে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব মানুষের জন্য শিক্ষণীয় হয়ে গেছে। ডেকে বলল, আবার বাবা, তাড়াতাড়ি তুমি তোমার রবের নির্দেশ পালন করো, আমি প্রস্তুত আছি। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ চাহে তো আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত আমাকে পাবেন। ধৈর্যশীল পাবেন এটা বলেন নাই, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত আপনি পাবেন। তাড়াতাড়ি আপনি জবাই কাজ সমাপ্ত করেন। এবারে ইসমাইল আলাইহিস সালাম তাফসীরে এসেছে, ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ওই মিনা বাজারের ভিতরে ইব্রাহিম নবী যখন অবস্থান করলেন, ইসমাইল আলাইহিস সালাম তার বাবাকে ডেকে বললেন, বাবা আপনি আমার হাত পা ভালো করে বেঁধে নেন, শক্ত করে আটকায় নেন, আমার জামা আপনি আমার শরীর থেকে আলাদা করে ফেলেন, কারণ আমি আমাকে যখন আপনি জবাই করবেন আমার হাত পা নাড়াচাড়া করবে, তো এই নাড়াচাড়া আপনার শরীরে রাখতে পারে, বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ হয়তো সব কমায় দিবে। আর আমার মায়ের নিকটে যখন যাবেন, আমার মা যখন এই সংবাদটা শুনবে তার সন্তানকে জবাই দেওয়া হয়েছে, আমার মা হয়তো ধৈর্য ধারণ করতে পারবে না, আমার পক্ষ থেকে আমার সালামটা পৌঁছায় দিবেন, আর আমার জামাটা আপনি আমার মায়ের কাছে পৌঁছায় দিবেন। কারণ এই জামা পাওয়ার পরে হয়তো জামাটা দেখি বাবার সান্ত্বনা পাবে, এই জামাটা নিয়ে যাবে। ও বাবা, যদি বাড়িতে বসে আপনি এই ঘটনা বর্ণনা করতেন, তাইলে হয়তো আমি আমার মায়ের থেকে বিদায় নিয়ে আসতে পারতাম, আমার মায়ের কাছে আমি খবরটা পৌঁছা দিয়ে আসতে পারতাম। কিন্তু যেহেতু বলেন নাই, জবাই কাজ সমাপ্ত হওয়ার পরে আমার জামা সহ আমার সালাম পৌঁছা দিবেন। মিনা বাজারের ভিতরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের হাত পা বেঁধে জমিনের ভিতরে শোয়া দেয়। এবারে জামাটা খুলতেছে। এ ভাই চিন্তা করেন, বাবা হইয়া সন্তানকে জবাই দিবে। এবারে যেই সন্তানটাকে ছিয়াশি বছরের মাথায় গিয়া পাইছে, কত পেরেশানি আর কত দুঃখ কষ্ট করার পরে এই সন্তানটা পাইল। সেই সন্তানটাকে নিজে জবাই দেওয়ার জন্য নিজের হাত দিয়া রশি দিয়া সন্তানের হাতটা বাঁধলেন, সন্তানের পা বেঁধে ফেললেন। এবারে আস্তে আস্তে করে জামাটা খুলতেছে। সন্তান ইসমাইল নিচের থেকে আওয়াজ দিছে, রে বাবা তুমি তোমার চোখটা কাপড় দিয়ে আটকাও, কারণ ওই চোখের নজর তোমার সন্তানের চেহারার দিকে পড়লে তুমি সহ্য করতে পারবা না, হয়তো তুমি জবাই দিতে পারবা না। তুমি তোমার চোখ বেঁধে ফেলো আর ছুরিটাকে ভালোভাবে ধারাও, সুন্দরভাবে ধারাও, ধার দিয়া এরপরে আমাকে জবাই করো বাবা। জামা যখন খুলে ফেললো, এবারে ছুরিটা হাতে নিস, হাতে নিয়ে যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই শুরু করলো, আল্লাহ ডাক দিছেন, ছুরি তুই কাটবি না, কারণ কাটা না কাটা এটা রবের আদেশ। কথা ঠিক না বেঠিক? ছুরি চালানো এটা বান্দার কাজ হতে পারে, কিন্তু ছুরিতে কাটবে কি কাটবে না এটা রবের আদেশ লাগবে। রবের আদেশ ছাড়া কিন্তু গাড়িও চলবে না। ড্রাইভার হয়তো গাড়ি চালায়, কিন্তু গাড়ি চলা না চলা আল্লাহর আদেশ, ঠিক নেই? আকাশে প্লেন উড়বে উড়বে, এটা পাইলটের কাজ উড়ানো, কিন্তু উড়বে কি উড়বে না, চলবে কি চলবে না, এটা রবের আদেশ। রবের আদেশ না পাওয়া পর্যন্ত ওই প্লেন কিন্তু পাইলটে উড়াইতে পারবে না, চালাতে পারবে না, ঠিক নেই? যদি পারত, এই কয়েকদিন আগের ঘটনা, ওই লিবিয়ার ওই যে আমার ভাই আমের নামক এক যুবক হচ্ছে বাইতুল্লাহ আদায় করার জন্য টাকা জমা দিস, টাকাও জমা দেওয়া হয়ে গেছে। এবার ফ্লাইটের তারিখ হয়ে গেল। ওই লিবিয়ার বিমান বন্দরে গিয়া যখন সে ঢুকছে, বিমানে উঠবে তো কাগজপত্রের সমস্যার কারণে একটু লেট হয়ে যায়। নিরাপত্তা বাহিনী তার কাগজপত্র সবকিছু দেখে শুনে যখন তাকে যাওয়ার অনুমতি দেওয়া হয়, তিনি সামনে অগ্রসর হয়েছে, এর আগেই তার ফ্লাইট ছেড়ে দেয়। পাইলট প্লেন উড়ায় দেয় আকাশে। আকাশে যখন উঠতেছে, এবারে আমের নামক ওই যুবকটা কান্না শুরু করে দিল। এই কয়েকদিন আগের ঘটনা সারা বিশ্বে এই ঘটনা ছড়ায় গেছে। এ ভাই, পূর্ববর্তী আল্লাহ ওয়ালাদের ঘটনা আমরা বললে মানুষ বিশ্বাস করতে চায় না, এটা কিভাবে সম্ভব? কিন্তু আমেরের ঘটনা দ্বারা স্পষ্ট বোঝা যায় আল্লাহ চাইলেই সব সম্ভব, ঠিক নেই? আল্লাহ অসম্ভব কি সম্ভব করতে পারেন। আল্লাহ মরা গাছের ভিতরে ফুল ফুটাইতে পারেন। যেই বোবা মানুষটা কথা বলতে পারে না, আল্লাহ চাইলে পারে। যেই মেয়ে লোকটা বাচ্চা জন্ম দিতে পারে না, ওই মেয়ে লোকটার মাধ্যমেই আল্লাহ বাচ্চা দিতে পারে। যেমন ভাবে ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম নবীকে সন্তান দিছেন, আর একটা সন্তান দিছি ইসহাক আলাইহিস সালামকে একশত বিশ বছর বয়সে। একশত বিশ বছর যখন বয়স ইব্রাহিম নবীর, তখন ইসহাককে আল্লাহ তাআলা সারার গর্ভ থেকে পাঠায় দিয়েছেন। তখন সারার বয়স ছিল নিরানব্বই বছর। আল্লাহ চাইলে অসম্ভবকে সম্ভব করতে পারেন, ঠিক নেই? ওই আমের কান্না শুরু করে দিছে। নিরাপত্তা কর্মীরা বলে, আপনার কোনো টেনশন নাই, আগামী বছর আপনি যাবেন। আমের বলেন, না ও ভাই, আমি এসেছি নিয়ত করে, আমার নিয়তের মধ্যে কোনো ভেজাল নাই, আমার টাকার মধ্যে কোনো ভেজাল নাই। ঈমান যদি হয় স্বচ্ছ, নিয়ত যদি হয় খালেস, তাইলে আল্লাহ অসম্ভব কি সম্ভব করতে পারে। কান্না করতেছে আমের, ওই বিমান বন্দরে বসে কান্না করতেছে, আয় আল্লাহ, তুমি কি বাইতুল্লাহ দেখাবা না? অবশ্যই দেখাবা। ওই প্লেন তো চলতে পারে না তোমার অর্ডার ছাড়া। কিছু দূর যখন গেছে, পাইলট চিন্তা করে দেখলো কেমন জানি যান্ত্রিক সমস্যা দেখা দিতেছে। এবারে পাইলট আর সামনে আগায় নাই, তার প্লেন নিয়ে আবার রিটার্ন করছে। ওই বিমানবন্দরে আবার ল্যান্ড করলো। ল্যান্ড করার পরে তাকে জানানো হলো যে একজন যাত্রী রয়ে গেছে। বলল, না, প্লেনের দরজা একবার লাগলে দ্বিতীয়বার আর খোলার সুযোগ নাই, খোলা যাবে না। আবার সব ঠিকঠাক করে যখন আবার প্লেন পাইলট নিয়ে উপরে চলে গেল। উপরে যাওয়ার পরে আবার কিছু দূর যখন যায়, আবার যান্ত্রিক সমস্যা দেখা দেয়। আসলে যান্ত্রিক কোন সমস্যা নয়, রব যাকে কবুল করেন পৃথিবীর কোন ক্ষমতা তাকে আটকাতে পারে না।
এবারে ওই পাইলট আবার প্লেনটা নিয়ে আবার লিবিয়ার ওই বিমানবন্দরে ল্যান্ড করার পরে এবারে ফাইনাল জানায় দেয়, পাইলট ক্যাপ্টেন ফাইনাল জানায় দেয়, যতক্ষণ পর্যন্ত আমের নামক ওই বান্দা এই প্লেনে কদম না দিবে ততক্ষণ পর্যন্ত প্লেন উড়বে না। আল্লাহু আকবার। আমের এবার খুশিতে লাফ দিছে, লাফ দিয়ে যখন প্লেনে উঠছে, ওই প্লেন দিয়ে এখন ভাই ওই যে সৌদির জেদ্দায় চলে গেছে। জেদ্দায় গিয়া যখন আমির প্লেন থেকে নামে, প্লেন থেকে নেমে পরে খুশিতে হাসি, রবের কাছে শুকর আদায় করে, ভিডিও বার্তা দেয়, সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। এবারে এখান থেকে শিক্ষা হলো আল্লাহ ওলিদের, আল্লাহওয়ালাদের ঘটনা এটা পরিপূর্ণ সত্য, ঠিক নেই? সূরাতুন নামলা করবেন, ওই সাবা থেকে, ওই সাবা থেকে রানী বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের কাছে যে নিয়ে আসছেন যে আল্লাহর বান্দা, ওই বান্দা কিন্তু কোন নবী ছিল না, কিন্তু ওই বান্দা ছিল আল্লাহওয়ালা, ওই বান্দা ছিল আল্লাহর বন্ধু। চোখের পলকে এক দেশ থেকে আর এক দেশে ওই সিংহাসন নিয়ে আসছেন। সুতরাং আল্লাহওয়ালাদের ঘটনা এটা সত্য, এটা মানতে হবে, কথা ঠিক না হয় ঠিক? তো ইসমাইল আলাইহিস সালামকে যখন শোয়াইয়া ছুরি দিয়া টান দিছে, আল্লাহ তো আসমান থেকে দেখতেছেন, আল্লাহ দেখতেছেন কিভাবে ইব্রাহিম নবী তার সত্য স্বপ্নকে বাস্তবায়ন করতেছেন। ছুরি কাটে না, ছুরি দিয়া এবারে পাথরের উপরে আঘাত দিল, পাথর কেটে ভেঙ্গে চুর চুর হয়ে গেল। এবারে ইব্রাহিম নবী তার সন্তানকে ডেকে বলে, ও আমার প্রিয় সন্তান, এবার ফাইনাল প্রস্তুতি নিয়ে নাও, যতক্ষণ পর্যন্ত তোমার গলা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত ছুরি চলতে থাকবে। যখন ফাইনাল প্রস্তুতি ইব্রাহিম নবী নিয়ে নিলেন, ছুরি টান দিবেন, এমন সময় আল্লাহ তাআলা ওই সাত তবক আসমানের উপর থেকে সিদরাতুল মুনতাহায় জিবরাইল বসা, আল্লাহ আরশে আযীম থেকে আওয়াজ দিলে, আরে জিবরাইল, তাড়াতাড়ি জান্নাতের মধ্যে যাও, ওখানে একটা দুম্বা আমি লালন পালন করতেছি চল্লিশ বছর লাগাইয়া, ওই সুন্দর দুম্বাটা নিয়ে মিনায় চলে যাও, ছুরি গলার ভিতরে লাগানোর আগেই দুম্বা নিয়ে হাজির হয়ে যাও। জিব্রাইল বলে, আল্লাহ তাআলার ফরমান পালন করতে কখনো ঘামাই নাই, কখনো পেরেশানি হয় নাই। সাত তবক আসমানের উপরে সিদরাতুল মুনতাহার ভিতরে আমি আছি, জান্নাতের ভিতরে একটা টান মারলাম, গিয়া দুম্বাটা নিলাম, তাকা দেখি মিনা বাজারের ভিতরে ছুরিটা ধরে আছে, এখনই লাগাইয়া দিবে গলার ভিতরে। এমন অবস্থা দেখি জিবরাইল দুম্বাটা নিয়ে আসমান থেকে আওয়াজ দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আওয়াজ দিতেছেন, আওয়াজ দিতেছেন। আওয়াজ শুনে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি না চালাইয়া আসমানের দিকে তাকায় আছে। আসমানে কত ফেরেশতা আল্লাহ বানাইছে, সমস্ত ফেরেশতার জবানে আল্লাহু আকবার, আল্লাহু আকবারের ধ্বনি চলতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ধ্বনি শুনে নিচের থেকে ইসমাইল বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু। এবারে ইব্রাহিম নবী বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জবাই কাজ হয়ে গেল, জিব্রাইল দুম্বা নিয়ে হাজির হয়ে গেল। কিন্তু ইব্রাহিম নবী তো কিছুই দেখে না, চোখ বান্দা। জবাই যখন হয়ে গেছে, জবাই কাজ যখন সমাপ্ত, ইব্রাহিম আলাইহিস সালাম চোখের বাঁধন যখন খুলে ফেললেন, তাকায় দেখলেন নিচে দুম্বা জবাই হয়ে গেছে, আর পাশে দাঁড়ানো তার কলিজার টুকরা ইসমাইল দাঁড়ানো। ইব্রাহিম নবী ভয় পেয়ে গেছে, হায় রে আমার স্বপ্ন নাকি বাস্তবায়ন আমি করতে পারলাম না। কিন্তু সাথে সাথে রব ঘোষণা দিছে, কত সদ্দাক্তার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম, চিন্তা করো না, পেরেশানি হয় না, তোমার কোরবানি, তোমার স্বপ্ন তুমি বাস্তবায়ন করে দেখা দিছো। এখন যাও, এই সন্তান ইসমাইলকে জবাই দেওয়া আমার মাকসাদ না, কারণ দুনিয়াতে তাইলে আমি আদম নবীকে বানাইতাম না। মানুষ জবাই দেওয়া এটা আমার উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো তোমার ভিতরে যে মানুষের ভিতরে যে পশুত্ব আছে, এই পশুত্বকে জবাই দেওয়া, নফসানিয়াত যে আছে, নফসানিয়াত যে আছে ওটাকে কোরবানি দেওয়া, আর পশু কোরবানি দিয়া রবের সন্তুষ্টি অর্জন করা। পরীক্ষায় তুমি সাকসেসফুল। এবারে তুমি চলে যাও, তোমার সন্তানকে নিয়ে যাও, আর বিনিময় স্বরূপ এই দুম্বার গোশত দিয়া হাজেরা বসে আছে, কান্না করতেছে, যাও হাজেরার কাছে চলে যাও, হাজেরার কাছে এগিয়া তুমি গোশত দিয়া এরপরে রান্না করে তোমরা খাও, আনন্দ করো, তোমার পরীক্ষায় তুমি পাশ করে ফেলেছো। বন্ধুরা আমার, এই ঘটনা দিয়া আল্লাহ আমাদের কি কি শিখাইলেন, কি শিক্ষা দিলেন? আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে অর্থ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, ওই কোরবানির দিনে যদি নিসাব পরিমাণ মালের মালিক হন, তাহলে নিজের পশুত্বকে জবাই দেওয়ার জন্য একটা পশু কিনেন, এরপরে ওই পশুটাকে আপনি রবের সন্তুষ্টির জন্য জবাই দেন। আল্লাহ বলেন, তোমার ভিতরে যে পশুত্ব আছে এটা আমি জবাই করে দিব। তাহলে বান্দা কোরবানির দিনে কোরবানি দিয়ে নিজের ভিতরে পশুত্ব আছে না নাই? এই যে খারাপ কাজ যে আমরা করি, কেন করি? এই যে একটা ভিতরে পশুত্ব আছে, নফসে আম্মারা যেটাকে বলা হয়, খারাপ কাজে শুধু ধাবিত হয়, ওইটাকে জবাই দেওয়ার জন্যই আল্লাহ তাআলা এই কোরবানি ওয়াজিব করে দিয়েছেন যে বান্দা কোরবানির দিনে নিজের ভিতরে, দিলের ভিতরে যে পশুত্ব আছে এটাকে তুমি জবাই দাও, তুমি তোমার টাকা খরচ করে এরপরে পশু কোরবানি করে জবাই দিয়ে তোমার পশুত্বকে তুমি উৎসর্গ করো এবং তোমার পশুটাকে আর রবের সন্তুষ্টির জন্য উৎসর্গ করো। তাহলে হাসরের দিনে এই পশুর বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নাজাত দিয়ে দেব। তাইলে কি বুঝলেন আজকের, যে কোরবানি ওয়াজিব হওয়ার পরে যদি কেউ কোরবানি না দেয়, যদি চিন্তা করে আমি কোরবানি দিতে গেলে আমার এত টাকা নষ্ট হয়ে যাবে, তবে আমি এখান থেকে ছোট্ট একটা কথা বলি, আমার কথা ইতি টানবো। তা হচ্ছে, আমরা আমাদের যাদের উপরে কোরবানি ওয়াজিব, আমরা এই সেই বাহানা করে যদি কোরবানি না দেই, মনে করিয়েন না যে টাকাটা জমা থাকবে, টাকাটা একসময় নেমে যাবেই যাবে। মনে করেন না যেটা আবার বরদোয়া করতেছি না। যারা জাকাত দেয় না, এরা জাকাত না দিয়ে চিন্তা করতেছে আমার টাকা তো ঠিক আছে। আরে না ভাই, এমন ব্যারাম দিবে তো আপনার লাখ লাখ টাকা নেমে যাবে, কারণ হারাম না, হারামে তো আরাম নাই। আর আপনি পাই পাই করে জাকাত দিবেন, এরপর যত টাকা থাকবে আল্লাহ জিম্মাদার নেবেন আপনার টাকার সেফের জন্য। আপনার টাকা সেভ করার জন্য চোর তো আসতেই পারবে না। ওই ঘটনা শুনাইতে গেলে সময় অনেক লম্বা। ওই যে ভারতের সেই দেওবন্দ মাদ্রাসার, সে ছিল মাদ্রাসার একজন কর্মচারী। তো মাদ্রাসার টাকা, আরো অনেক টাকা তার রুমের ভিতরে ছিল। তো এক চোর ঢুকছে, ঢোকার পরে সে তাহাজ্জুদের নামাজে দাঁড়ানো, এই সময় চোর ঢুকছে। তো চোর যখন ঢুকছে টের পাইছে যে চোর ঢুকছে। তো টের পাওয়ার পরও সে নামাজ ছাড়তেছে না। সে চিন্তা করতেছে যে টাকা এখানে যা আছে সবই হালাল, এর মধ্যে কোনো ভেজাল নাই, সুতরাং চোরের আব্বার না, চোরের চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নাই চোর এই টাকার ভিতরে হাত লাগাবে। এই চিন্তা করে সে নামাজ পড়তেছে। ওইদিকে চোর আলমারি খোলার জন্য এত চেষ্টা করতেছে, চাবি ঢুকাই তো খোলে না, কি ব্যাপার? এই ঢুকাইতে ঢুকাইতে চেষ্টা করতে করতে ওদিকে ফজরে আজান দিয়ে দিচ্ছে। হায় আল্লাহ, আজান দিয়ে দিল, এখন কি উপায়? ওইদিকে আল্লাহর বান্দা নামাজ শেষ কইরা চোরের বলে, চলো ফজর করি, তুই বেড়া ওই আলমারি খুলতে পারবি না, টাকাও নিতে পারবি না, কারণ ওই টাকার ভিতরে তো কোনো ভেজাল নাই, ভেজাল থাকলে না তুই খুলতে পারবি, ওখানে তো হারাম টাকা নাই, থাকলে না তুই নিতে পারবি।
তো দেখেন চোর ঢুকছে ঠিকই, চাবিও পাইছে, কিন্তু সে খুলতে পারে না। কারণ কি? ওর ভিতরে কোনো ভেজাল নাই। এজন্য আমরা যদি মনে করি যে টাকা দিয়ে যদি আমরা কোরবানি দেই তাহলে টাকাটা নষ্ট হয়ে গেল, কি দরকার দশ হাজার বিশ হাজার টাকা নষ্ট করা, টাকাটা সেফ থাক, অন্য কাজে খরচ করব। না, এটা খরচ অন্য দিক দিয়ে হয়ে যাবে। যদি আমরা এই কাজ না করি, আল্লাহর বিধান পালন না করি, অন্য দিক থেকে দেখবেন নেমে গেছে। এজন্য বন্ধুরা আমার, কোনো বদদোয়া নয়, বুঝানোর জন্য বলেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, বলেন আমিন। এবং যাদের উপরে কোরবানি ওয়াজিব, নেশাব পরিমাণ সাড়ে বাউন্ন তোলা রূপা এবং সাড়ে সাত কোটি স্বর্ণ, এর সমপরিমাণ নগদ অর্থ, এরপরে মাল, এগুলো যদি কোরবানির দিনে আপনার আমার কাছে থাকে তাহলে কোরবানি ওয়াজিব। এত স্বর্ণও নাই, এত রূপাও নাই, কিন্তু স্বর্ণ আছে অল্প আর রূপা আছে অল্প, দুইটা মিলাইলে রূপার নেশাব চলে আসে, তাইলেও কোরবানি ওয়াজিব। কথা বুঝে আসছে সবার? বাকি কথা ইনশাল্লাহ আগামী জুমায় যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখে ইনশাল্লাহ বলা হবে। এখন যারা আমরা সুন্নাত পড়ি না, সুন্নাত পড়ে নিই। সুবহানাল্লাহ।